প্রতিনিধিবৃন্দ ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম রহমতুল্লাহ পার্টি হয়ে গেলে অনুসারে পরিষদ বোধ হয় থাকবে না ও আপনারাও জাতীয় নাগরিক কি যেন পার্টির আগেরটা ফলো করছেন বোধ এখন কোনটা প্ল্যাটফর্ম কোনটা পার্টি সেটা আমাদেরকে বুঝে শুনে কথা বলতে হবে ঠিক আছে আমি মজলুম জননেতা মরহাম আব্দুল সম্পর্কে যোগ্যতা না থাকলেও আমার দুই একটা কথা আমার বলতেই হয় বিশ্ববিদ্যালয় সেই পঁয়তাল্লিশ বছর আগের কথা বাসানি যখন ইউরোপে নামে একটা বই পড়েছিলাম খন্দকার মোহাম্মদ ইলিয়াসের লেখা খুব সম্ভবত তিনি মৌলানা সাহেবের প্রাইভেট সেক্রেটারি ছিলেন সেই বইতে এই ভূখণ্ডের ভবিষ্যৎ সম্পর্কে কিছু ভবিষ্যৎ মানে বলা ছিল যেটা উনিশশো সালে সামরিক শাসক আয়ুব খান এই বইটা বাতিল করে দেন সেটা আপনারা জানেন কোন পুস্তক বাতিল করে দিলে নিষিদ্ধ করে দিলে এটা বেশি বিক্রি হয় একইভাবে তারও প্রচার পেয়েছিল সেখানে মৌলানা সাহেব এই ভূখণ্ড সম্পর্কে এখানকার স্বাধীকের আন্দোলন সম্পর্কে স্বাধীনতার ভবিষ্যৎ সম্পর্কে যা যা বলেছিলেন আমি পরবর্তী জীবনে দেখেছি তা একজাক্টলি সেটা বাংলাদেশে ঘটেছে এই উপমহাদেশের ইতিহাস যতদিন লেখা হবে এবং লিখিত যেটা আছে তার সমসাময়িককালের এবং তার মৃত্যুর আগ পর্যন্ত ইতিহাসে মৌলানা বাসানির নাম একজন মজলুম দেশপ্রেমিক বিরোধী দলীয় রাজনৈতিক নেতা হিসেবে উল্লেখিত আছে এবং সেটা তার ভূমিকা হিসেবে আমরা স্মরণ করি যদি কোনো কারণে মলানা সাহেব সরকারে যোগ দিতেন বা সরকারের অংশ হতেন তাহলে হয়তো উনি রাজনৈতিকভাবে আর অবিতর্কিত থাকতেন না যাই হোক যদি উনিশশো সত্তরের নির্বাচনে আমি আলাপ করছিলাম একটু আগে সভাপতির সাথে যদি তিনি অংশগ্রহণ করতেন তাহলে এই ভূখণ্ডে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার একক নেতৃত্ব হিসাবে তার উপদ্বয় হতো না এটা ভুল কি সঠিক সেটি ইতিহাস নির্ধারণ করবে আমি বলার কেউ না কিন্তু যে একক নেতৃত্বের উপদ্বয়ের কারণে যে এখন আরেকতান্ত্রিকতার সৃষ্টি এই দেশ দেখেছে হয়তো বা সেটা হতো না ইতিহাসে অনেক কিছু হতে পারতো অনেক কিছু হয়নি কিন্তু যা হয়েছে তাই তো ইতিহাস নেতৃত্ব না করলে তৎকালীন ছাত্র সংগ্রাম পরিষদের সম্ভবত এগারো দফার সাথে একাত্মতা প্রকাশ না করে সে গণ যদি সৃষ্টি না করতেন তখন শেখ মুজিব উদয় জেলেই পৌঁছতেন তিনি যদি উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে ঋতু আওয়ামী মুসলিম লীগ যেটা সৃষ্টি হয়েছিল তার সভাপতি হিসেবে আটচল্লিশে উনপঞ্চাশ নাকি উনপঞ্চাশের তেইশে জুন খুব সম্ভবত সৃষ্টি না করতেন মুসলিম লীগের শাসনের বিরুদ্ধে আওয়ামী মুসলিম লীগের জন্ম যদি না হতো তিনি যদি সভাপতি না হতেন অ্যাডভোকেট শামসুল হক অল্প বয়সে যিনি টাঙ্গাইলের এমপি নির্বাচিত হয়েছিলেন বিখ্যাত পণ্যকে হারিয়ে মুসলিম লীগের বিরুদ্ধে উপনির্বাচনে সম্ভবত তাকে যদি সাধারণ সম্পাদক করা না হতো তাহলে এক নম্বর জয়েন্ট এক শেখ হতেন না পরবর্তীতে তিনি শামসুলহকে অপসারণ করে বারপ্রাপ্ত হওয়ার সুযোগও পেতেন না আওয়ামী লীগ আজকাল বা আগেও কখনো আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হিসেবে মৌলানা সাহেবকে স্বীকার করেননি দিবসও পালন করেননি শামসুলহ কে ছিলেন তাও তারা ইতিহাসে লেখে না। যে আওয়ামী লীগ তাজউদ্দিনকেই স্বীকার করেনি পরবর্তীতে সে আওয়ামী লীগের কাছে এই আচরণেই আমরা আশা করি যাই হোক এই ভূখণ্ড রচনার জন্য উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ এবং উনপঞ্চাশের আওয়ামী মুসলিম লীগের ভূমিকা পরবর্তীতে যেটা আওয়ামী লীগ হয়েছে এবং তারপর যেটা মুসলিম শব্দপাদ দিয়ে মৌলানা সাহেব আলাদা দল করলেন এবং আওয়ামী লীগ মুসলিমবিহীন আওয়ামী লীগ হয়ে গেলেন সেগুলো সবই ইতিহাস রচনা হয়েছে মৌলানা সাহেবের হাতে তিনি বাংলাদেশের স্বাধীনতা পরবর্তীকালে যে শেখ মুজিবের মতো একজন স্বৈরশাসকের শাসকের বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়েছিলেন অন্য কোনো ব্যক্তি ছিল না তার বিরুদ্ধে সেভাবে দাঁড়ান নব্বই বছর বয়সেও তিনি অনশন করেছেন সেটা তার মত লোকের পক্ষেই সম্ভব তিনি কতটা এই দেশের কৃষক শ্রমিকের বন্ধু ছিলেন সেটা তার জীবন কাহিনী যারা পড়েছেন অবশ্যই জানে আমাকে নির্বাসিত জীবন যাপন করতে হয়েছে শিলংয়ে সেটা এক সময় আসামের এই অংশ ছিল আসামের রাজধানী ছিল সেই গিয়ে পাকিস্তানের স্বাধীনতা পূর্ববর্তী সময়েও মৌলানা আব্দুল হামিদ খান বাসানে লাইন প্রথা আন্দোলন করে সেখানে নির্বাচিত প্রতিনিধি হয়েছিলেন এবং সেই দেশের মানুষ তাকে এখনো স্মরণ করে কাগানি সম্মেলন থেকে শুরু করে মৌলানা সাহেবের এই দেশের কৃষকের জন্য শ্রমিকের জন্য মেহনতি মানুষের জন্য যে সমস্ত সম্মেলন আন্দোলন তিনি করেছেন এগুলো সবই ইতিহাসে স্মরণীয় হয়ে আছে আমরা যখন পরে বিএনপি যোগদান করি আমরা আমাদের পূর্বসূরিদের বলতে শুনেছি যে মৌলানা সাহেবের পরামর্শেই ওনার নেতৃত্বে ফারাক্কা লং মার্চ কর্মসূচি করতে অনুমতি দিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর সেই ফারাক্কা লং মার্চ ইতিহাসে আজীবন যতদিন ফারাক্কা এবং পদ্মা থাকবে ততদিন পর্যন্ত এই ইতিহাস আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে আজও ফারাক্কা লং মাসের প্রয়োজন আছে একজন মৌলানা করেছি মৌলানা সাহেব বেঁচে থাকলে এই যাত্রা ওনার নেতৃত্বে আগ্রাসন বিরুদ্ধে যে স্লোগান ওখানে লেখা আসে আমি অনেক জায়গায় উদ্ধৃত করি এই স্লোগান যে পিন্ডির গোলামের জুঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসাত্ব করার জন্য নয় সে বিখ্যাত স্লোগান আমাদের জন্য আর কত বছর প্রাসঙ্গিক থাকবে আল্লাহ মা আলম কিন্তু তিনিই সেটা অনুধাবন করেছিলেন তৎকালীন সময়ে যাই হোক ওনার ওপরে বক্তব্য দিলে তো যুক্তফ্রন্ট থেকে শুরু করে অনেক বিষয়ে বলতে হবে সময় হবে না আমি এবার বর্তমান প্রসঙ্গে আসতে চাই বাসানে জনশক্তি পার্টির এই যাত্রাকে স্বাগতম জানাই গণতান্ত্রিক পার্টির মিছিলে আরও একটি নতুন শক্তি যুক্ত হলো এ দেশের গণতান্ত্রিক সংগ্রামে তাদের ভূমিকা অবশ্যই প্রত্যাশিত থাকবে জনমানুষের পক্ষে এখন যে কথাগুলো বলতে চাই সেগুলোর জন্য অনেকেই বোধহয় অপেক্ষা করছে আমি আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যম কিছু কিছু দেখছিলাম মনে হয়েছে সামাজিক যোগাযোগ ব্যবসা বা সামাজিক ব্যবসা রাষ্ট্র পরিচালনার প্যারালাল দ্বার হয়ে গেছে সমান্তরালভাবে অনেকগুলো কমেন্ট দেখছি যে নির্বাচনের কথা বললেই এই রকম সমালোচনা যেন আর চুকে দেখা যায় না কিন্তু গণতন্ত্রের কথা বলে আপনারা গণতন্ত্রের উল্টা দিকে যাত্রা শুরু করবেন নির্বাচনের কথা বলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করবেন এটা কি গণতন্ত্রের জন্য শুভ এটাকে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ছিল এটাকে গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা ছিল হ্যাঁ কেউ কেউ তার নিজস্ব কেরিয়ার বিল্ডিংয়ের জন্য সামাজিক মাধ্যম ব্যবহার করতে পারেন আমরা দেখেছি আমরাও সার্টিফিকেট দিচ্ছি যে আমাদের অনেক সহকারী উপদেষ্টা বা মন্ত্রী প্রতিমন্ত্রীর মর্যাদায় অনেক বিশেষ সহকারী নিয়োগ হয়েছেন তাদের কর্মদেশের দেশের জন্য কল্যাণকর আমরা তাদেরকে প্রশংসা করি ভবিষ্যতে অবশ্যই আপনাদের কর্মদেশ দেশ স্মরণ এবং আমরাও আপনাদেরকে সেই সমস্ত কাজে নিয়োজিত করার জন্য আমরা ইচ্ছা প্রকাশ করব আমরা সকল মেধা এবং প্রতিভাকে সম্মান জানাই যারা রাষ্ট্রের কাজে নিয়োজিত থাকবে দেশের জনগণের কল্যাণে কিন্তু সেটাকে কি গণতন্ত্র ছাড়া আপনারা পারবেন যখনই আমরা ডিসেম্বরের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুত নির্বাচনী রুটম্যাপের জন্য দাবি করি তখন বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় জনগণ নাকি তাদেরকে পাঁচ বছরের জন্য চায় ইতি স্বরাষ্ট্র উপদেষ্টা কয়দিন আগে বোধহয় দেখেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার তো পদত্যাগছে আমরা বহু কমেন্ট দেখেছি সেটা উনি দেখেন নাই কালকে আমাদের ফরিদা ভা একজন উপদেষ্টা আমার সাথে খুবই ভালো সম্পর্ক আমি জন্য সমালোচনা কম করতে চাই বললেন যে ওনারা নাকি নির্বাচিত হয়েছে। কিভাবে নির্বাচিত করেছে জনগণ তাহলে এদেশে ইলেকশন কমিশন আছে কেন যদি রাস্তার গণ মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয় সেটা অবশ্যই এই দেশের মানুষের কামনা কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত স্মরণ করিয়ে দেয়া হবে স্বামী অবশ্যই মাজার সাহেব গত দু তিন দিন আগে বক্তৃতা দিয়েছে নির্বাচনের মাধ্যমে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না কেবল লোকারাজের একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় কি আর বলবো যে নির্বাচনের জন্য যে ভোটাধিকারের জন্য যে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য যে সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এদেশের হাজার মানুষ শহীদ হলেন গণভোদ্যান হল ফেসিবাদের পতন হল সেই নির্বাচন সেই ভোটাধিকারকে আপনারা অস্বীকার করছেন তাদেরকে আপনারা উৎসাহিত করছেন কোন গণতান্ত্রিক শক্তিকে এই মাঝপথে আপনারা সুবিধা দিচ্ছেন কাদেরকে সুবিধা দেওয়ার জন্য কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা প্রায় ডিসেম্বর থেকে জুন আসা যাওয়া করছেন এক জায়গায় স্থির থাকতে পারছেন না কেন আপনি পৃথিবী বিখ্যাত একজন সম্মানিত ব্যক্তি আপনার এই রকম শিফটিংটা কিন্তু জাতি এবং আন্তর্জাতিক ভালোভাবে নেবে না আমাদের সাথে আপনারা বৈঠক করেছিলেন কথা দিয়েছিলেন আপনাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে ডিসেম্বরকে সামনে রেখে জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে আমরা নির্বাচন কমিশনের সাথে বসেছি কথা বলেছি তাদের সমস্ত নির্বাচনী প্রস্তুতি আগামী জুন মাসের ভিতরে সমাপ্ত হবে তারা বলেছেন ডিসেম্বরের ভিতরে তারা নির্বাচন দেওয়ার জন্য উদ্গ্রীত এখন সেই কথা যদি আমরা বলি তাহলে গণতন্ত্রের পক্ষের শক্তি জানি না কেন এই দেশে সবাই এগুলার সমর্থনে কথা বলতে উচ্চকিত হচ্ছেন না আমাদের অনেক রকমের অভিজ্ঞতা আছে তিক্ত অভিজ্ঞতা যারা ওয়ান ইলেভেন করেছেন তারাও অনেক রকমের কথা বলে বাংলাদেশের শাসন ক্ষমতায় দুই বছর পর্যন্ত ছিলেন সেই ওয়ান ইলেভেনের মহিম ফখরুদ্দিনের কথা আপনাদের মনে নেই বিরাজনীতিকরণের জন্য যথেষ্ট চেষ্টা তারা করে আমি বলতে চাই না যে সেরকম কোন পদক্ষেপ বর্তমানে দৃশ্যমান হচ্ছে কিন্তু আমরা ঘরপোড়া গরু সেই দূরে দেখলেই ভয় পায় বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য তীব্র আকাঙ্ক্ষা এক দফার আন্দোলনের মধ্য দিয়ে এ দেশে গণতান্ত্রিক গণ ছাত্রগণ ছাত্র সৃষ্টি করেছিল কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি দুঃখ প্রকাশ করব এটা কোনো সামাজিক বিপ্লব নয় অর্থনৈতিক এবং সামাজিক রীতি নীতি এবং ব্যবস্থা পরিবর্তনের কোনো বিপ্লব হয়নি গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য ফেসিবাদের বিরুদ্ধে একটি গণতান্ত্রিক গণভুদ্যান ছাত্র গণভুদ্যান সংগঠিত হয়েছে সুতরাং আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা যত তাড়াতাড়ি সম্ভব এদিকে অধিকার প্রতিষ্ঠা করতে চাই যত তাড়াতাড়ি সম্ভব সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই আমাদের সংবিধান যেটা রোগাক্রান্ত হয়েছে সেই সংবিধানকে অধিকতর সংস্কারের মধ্য দিয়ে সংশোধনের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো সংশোধনের মধ্য দিয়ে একটি শক্তিশালী গণতান্ত্রিক সংবিধান আমরা পেতে চাই যে সংবিধানের ভিত্তিতে আমাদের দেশ একটি ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা পাবে এবং আমাদের অর্থনৈতিক মুক্তি ঘটবে এই দেশের জনগণের জন্য আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ স্যালাম